বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটি আমাদের সকলেরই প্রয়োজন, আমাদের জানার প্রয়োজন, আমাদের বোঝার প্রয়োজন। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন। আমরা বাসা থেকে বেরিয়ে এক এক দিন এক এক পথে এক এক কার্য উদ্দেশ্যে এক এক সময় এক এক জায়গায় রওনা দিই, বা এক একটি টাইম নির্ধারণ করে রওনা দিই, বা কোথাও কোনো বিশেষ কোনো কাজে গেলে একটি ডেট করে আসি, আমি কালকে বা পরশু আপনার সাথে দেখা করতে আসব, তাই না? এরকম যে আমরা একটি কাজে বের হই, কাজে বের হওয়ার সময় কতগুলি দৃশ্য, কতগুলি চিত্র আছে, এরকম কতগুলি নমুনা যদি আপনার চোখে দেখেন, তাহলে কিন্তু আপনার কার্য অশুভ হবে, আপনার কাজও কিন্তু শুভ হবে না। এটা আপনার কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? এখন আপনি বলতে পারেন যে গুরুজি, এমন কি লক্ষণ বা কোন জিনিসগুলি আমি দেখলে আমার কাজ অশুভ হবে? হাজার পার্সেন্ট গ্যারান্টি, আপনার কার্য কিন্তু অশুভ হবেই হবে, আপনার কাজ ভালো হবে না। আপনার ওই দিন যদি বের হন এরকম কোনো একটা কিছু দেখে, তো সেদিন কিন্তু আপনার কাজ বিনষ্ট হয়ে যাবে। তো সেটা ভেবে চিনতে তারপরে বাসার থেকে বের হবেন। তো সেই বিষয়টা আলোচনা করব, কি দেখে বের হইলে আপনার কার্য বিনষ্ট হয়ে যাবে, সেই জিনিসগুলি আমি বলবো। তো মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিন, যাতে আমি এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। কারণ আমার চ্যানেলে আমি বশীকরণ, বিদ্বেষণ, উচ্চটান থেকে শুরু করে টোটকা, বিভিন্ন বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র যন্ত্র এবং টোটকা দিয়ে আমার এই চ্যানেলটি আবৃত্তি, পুরা চ্যানেল আবৃত্তি করা এই চ্যানেলটি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আপনারা আমার সাথে থাকেন, আমার সাথে থাকলে আপনারা কিন্তু এখান থেকে অনেক কিছু শিক্ষা করতে পারবেন। কারণ আমি সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিয়ে থাকি সব সময়। এই যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, এইরকম ধরনের বিষয় হয়তো অনেকেই ভিডিওতে আলোচনা করতে চায় না, কারণ তাদের গোপন বাস্ট হয়ে যাবে। আর আমি চাই আপনারা শিক্ষা করে একটি সুনাম কামাই করেন। আর যদি আপনি একটি আমার কাছ থেকে কিছু শিক্ষা করে কোনো মানুষের উপকার করতে পারেন বা নিজে উপকৃত হতে পারেন, আমি পৃথিবী থেকে চলে গেলে আমার নামটা আপনার মুখে অবশ্যই আসবে, তাই না? সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে আলোচনা করে থাকি। প্লিজ আমার কথাগুলি যদি ভালো লাগে আপনাদের, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, মূল আলোচনায় চলে যাচ্ছে। ভিডিওর আলোচনা হলো, কি দেখে বের হলে বাড়ি থেকে আপনার কার্য অশুভ হবে, সেই নাম জিনিসের নামগুলি আমি আপনাদেরকে বলবো, একে একে করে বলবো, আপনারা শুনে নেবেন। সর্বপ্রথম যে জিনিসটি যদি আপনারা আপনাদের চোখের সামনে বাজে বাসা থেকে কোনো শুভ কাজে বের হইলে, সেটা হলো ভাঙা ভার বা কলসি, ভাঙা ভার অথবা কলসি, এটা যদি আপনি যাত্রাকালীন সময় আপনার চোখের সামনে বাজে, আপনার কাজও কিন্তু অশুভ হবে, আপনার কাজ ভালো হবে না। এরপরে যেটা হলো সেটা হলো কাটা চুল। কাটা চুল বোঝেন না, কাটা চুল, যে চুল কাটা, এটা ছড়ানো আছে এক জায়গায়, যে কোনো একটা জায়গায় ছড়ানো আছে অনেকগুলি কাটা চুল। এই দৃশ্য কিন্তু আপনি দেখেন, দেখে কোথাও বাড়ি থেকে বের হয়ে কোনো শুভ কাজে গেলে সে কাজে কিন্তু প্রবলেম হবে, কাজ আপনার হবে না। নাম্বার তিন, আপনি যদি নাপিত, নাপিত যারা যারা চুল কাটার কাজ করে, এই তাদের যদি আপনার যাত্রাপথে তাদের সাথে দেখা হয়, তাহলে কিন্তু আপনার কার্য বিনষ্ট হয়ে যাবে, আপনার কার্য আপনি কিন্তু সুফল কাজে পাবেন না। তো এবার হলো নাম্বার চার, আপনি পায়ে যদি হঠাৎ করে কোনো শুভ কাজে রওনা দেওয়ার পর পায়ে হোঁচট খান, পায়ে হোঁচট খান, পায়ে হোঁচট খেলে আপনি ওই দিন আপনি সেই কাজে যাবেন না, কাজে আপনার বাধা বিঘ্ন সৃষ্টি হয়ে যাবে, আপনার সেই কাজ যদি আপনি কাজের সামনে অগ্রসর হতেও চান, আপনার সেখানে অনেক ঝামেলা হবে। তো বন্ধুরা, এরপর যেটা সেটা হলো নাম্বার পাঁচ, সেটা হলো আপনি কোনো ব্রাহ্মণ পণ্ডিত বাঁ দিক থেকে ডান দিকে বা ডান দিক থেকে বাঁ দিকে গেলে আপনার কিন্তু কার্য অশুভ হবে। কোনো ব্রাহ্মণ হোক বা কোনো নাপি পণ্ডিত হোক, যেই হোক, আপনি দেখলেন ডান দিক থেকে বাম ধারে আসছে, বাম ধার থেকে আবার ডান ধারে গেছে, আপনার কার্য শেষ, নষ্ট হয়ে যাবে আপনার কাজ, আপনি কাজে সুফল পাবেন না। এরপর আসে নাম্বার ছয়, কোনো পশু বা আপনার যে কোনো জন্তু অথবা মনে করেন মানুষ, এরা দেখবেন মারামারি করতেছে। এক কথা, এই মারামারি, সেটা পাখি পশু যে কোনো জিনিসের মারামারি, এই জিনিসটা দেখে বাসা থেকে বের হইলে আপনার সেই কাজ কিন্তু বিনষ্ট হয়ে যাবে, সঠিক হবে না সুফল। এবার কুকুর, দেখবেন শুকনো হাড় মুখে করে কোথাও চলে যাচ্ছে, শুকনো হাড়, এ দৃশ্য দেখে যদি আপনার ঘর থেকে বেরিয়ে আপনি কোনো শুভ কাজে হাত দেন, সে কাজে আপনার দুর্ভাগ্য হবে, কাজ পরিপূর্ণতা আসবে না কাজে। এরপর যেটা হচ্ছে সেটা হলো নাম্বার আট, সেটা হলো ধরুন মাথা বা দেহে থেকে যে কোনো জিনিস পড়ে গেল নিচে, আপনার মাথার থেকে বা আপনার শরীর থেকে কোনো একটা জিনিস নিচে পড়ে গেল যাত্রাকালীন সময়, সে যাত্রা আপনার জন্য শুভ হবে না, অশুভ হবে। আপনি যেখানে যাবেন সে কার্য পরিপূর্ণতা পাবেন না। আপনি কথাগুলো মিলিয়ে নিবেন, হাস্যকর মনে করে কেউ উড়িয়ে দিবেন না, কথাগুলো কিন্তু সত্য। তো এরপরে যেটা আলোচনা করব সেটা হলো নাম্বার নয়। নয় নম্বর হলো আপনার যাত্রার সময় সামনে ভিখারি যদি দেখেন, ফকির, যাত্রার সময় যদি সামনে ভিখারি বা ফকির আপনার সামনে বাজে, আপনার যাত্রা কিন্তু নির্ঘাত ক্ষতিগ্রস্ত হবে, আপনি সাফল্য লাভ করতে পারবেন না এই যাত্রায়। এরপর যেটা হলো নাম্বার দশ, এটি হলো কোনো বৃদ্ধা বা যে কোনো বৃদ্ধ লোক রাস্তায় বসে দেখেন কাঁদতেছে, আপনি তাকে ওইভাবে কাঁদা দেখে, তার কান্না দেখে যদি আপনি কোনো শুভ কাজে যান, সেই কাজে কিন্তু আপনি সাফল্য লাভ করতে পারবেন না। নাম্বার এগারো, আপনার কলু তেল নিয়ে যদি যায় এরকম কোনো লোক যদি দেখেন, আপনার কার্য বিনাশ হবে। নাম্বার বারো, পাথরের মাঝে কোনো কানা লোক দেখলে, মানে পথের মাঝে কোনো কানা লোক যদি, মানে অন্ধ লোক যদি দেখেন আপনি পথের মাঝে, আপনার যাত্রাকালীন সময় আপনার কার্য বিফল হবে। নাম্বার তেরো, গেরুয়া বসন পরা লোক দেখলে অবশ্যই প্রকৃত সাধু ছাড়া, প্রকৃত সাধু আর অসাধু এখানে দুইটা ভাগ আছে। যদি প্রকৃত সাধু হয় কোনো অসুবিধা নাই, কোনো অসাধু লোক যদি হয় তাহলে কিন্তু আপনার কার্য নষ্ট হয়ে যাবে। এবার হলো চোদ্দ, চোদ্দ নম্বর যে প্রশ্নটি, সেটি হলো যদি আপনি কোনো ব্রাহ্মণ বা কোনো বিধবা নারীকে দেখেন, আপনার কার্য নাশ হয়ে যাবে, কার্য কিন্তু সুফল আপনি পাবেন না। এরপর আপনি হঠাৎ যাত্রাকালীন সময় মনে করেন নিচে মনে করেন মানে হাসলে, কথা বোঝেন না, হঠাৎ করে আপনি নিজেই যাত্রাকালীন সময় নিজেই ওই হাসি দেয় না মানুষ, হাসি দিলেন, আপনার যাত্রা কিন্তু শুভ হবে না। পাশাপাশি নাম্বার ষোলো, সেটি হলো গাছে শুকনো ডাল, এই শুকনো ডালে বসে দেখবেন কাক ডাকছে, আমার যাত্রা শুভ হবে না। এবার নাম্বার সতেরো, শূন্য কলসি নিয়ে কেউ জল আনিতে যাচ্ছে দেখলে আপনার কাজ কিন্তু শুভ হবে না। এবার নাম্বার আঠারো, পুনক বা হিজড়ে এরকম লোক দেখলে আপনার যাত্রা কিন্তু ভালো হবে না, একবারেই খারাপ হবে। এই যে আপনাকে আঠারোটা বিষয় নিয়ে আলোচনা করলাম, এই আঠারোটা বিষয় যদি কেউ দেখেন যাত্রাকালীন সময়, আপনি ওই দিনকার যাত্রা বন্ধ করে দেন। আপনার কিন্তু শুভ কোনো কাজে যাত্রা করলে সেই কাজ কিন্তু আপনার হবে না। ওই দিনকার রওনা দিলে, যে কাজে রওনা দেন কাজ কিন্তু হবে না। কাজ ঝামেলা বেঁধেই থাকবে, একটা পর একটা ঝামেলা বেঁধে থাকবে। যদি আপনি জোরপূর্বে করতে চান, আপনার জন্য শুভ হবে না। হবে না বললে ভুল হবে, শুভ হবে না মানে কাজে একটা শান্তি যেরকম থাকে সেটা হবে না, অশান্তি হবে কাজের ভিতরে। এক সময় আপনি উত্ত্যক্ত হয়ে নিজেই কাজ ছেড়ে দেবেন, আমি করব না, এটা করবো না আমি, কারণ আর ভালো লাগে না, কত ভালো লাগে, এইভাবে। যাই হোক, এই গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সাথে করলাম। তো বন্ধুরা, এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।